কি গো, কই তুমি?
এই বোতলে জল আছে না, জগটা না জগটা
দিচ্ছি।
জগে জল আছে না?
ডোডো চা খাচ্ছে দেখো থালায় ঢেলে। ডোডো কাজে করে দিয়েছি টমেটোমের ডাল, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, ব্যাস আজকে ইতি। ডোডো থালায় চা ঢেলে ফেলে। যে রান্না করবে তার আজ পর্যন্ত লেট হলো না, যে ডিউটি যাবে তার লেট হয় ঘুম থেকে উঠতে।
যাও।
আমি আবার একটু চা খাবো, আমার চা খাবো। হ্যাঁ, কটা বাজে? ছটা ছেচল্লিশ। আনারসটা দেখো কত বড় হচ্ছে আস্তে আস্তে। আমি রোজ একটু একটু করে দেখি, বেশ ভালো লাগে। হ্যাঁ, আর এই গাছে ফুলও ফুটেছে খুব সুন্দর। গুড মর্নিং মর্নিং, একটা ফুলের মতো সুন্দর সবার যাক, দিনটা যেন এত সুন্দরভাবে কাটে। আমি একটা কচু, মানে কচু শাক দিয়েছিল একজন, তা শুকিয়ে গেছিলো, তা রান্না করিনি। তা তোমার দাদা বললো রান্না সে করা হয়নি, দিয়ে আমি গেছে ছুঁড়ে এখানেই ফেলেছিলাম। কত কচুর শাক হয়ে গেছে তখন। চলো, ডোডো গেল, বেরোলো। এবার এই ঘরে আমার বালি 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 হয়ে যাচ্ছে, এইসব মাটি ফাটি ফেলছে। চলো।
মর্নিং নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। গরমে কেমন আছো? এবারে শুরুতে একদম পুরো কাট কাট গরম দিয়ে দিয়েছে। তো নীলিমা হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেটুকু সাপোর্ট করছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। তো চলো, আমার তো জার্নি শুরু হয়েছে আজকে চারটের সময় উঠেছি, অন্যদিন সাড়ে চারটে উঠি, আজকে চারটের সময় উঠেছি। ডোডোর আজকে দশটা থেকে শিফট, একটু তাড়াতাড়ি যেতে হবে ওকে। তো গরম যা পড়েছে না, কাজ করা খুব দায় হয়ে যাচ্ছে। তো চলো, এখনও টিফিন রেডি করা হয়নি, টিফিন রেডি করব। কারণ তোমাদের দাদাকে জিজ্ঞাসা করলাম, আসলে অ্যাকচুয়ালি রোজ দুবেলা রুটি খায়, তিন বেলা, দুবেলা বলা ভুল হয়েছে, তিন বেলা, সকালে দুপুরে রাত্রে তিন বেলা রুটি খায়, আর ভাল লাগে তার রুটি খেতে। বলছে আমাকে একটু ডিম টোস্ট করে দেবো, খাবো। ঠিক আছে, কি করা যাবে বলো, ঠিক আছে দিচ্ছি। তো ডিম টোস্ট যখন উনিও খাবে, ওনার মেয়েকেও করে দেবো। আজকে আর রুটিটা এই মুহূর্তে সকালেটা করতে হলো না, দুপুরেরটা করে রাখতে হবে এই যে। তো চলো, তোমাদের সাথে অনেকটাই শেয়ার করলাম, কথা বললাম, পরে আবার আসবো, কারণ এই কাজগুলো তো করতে হবে, ঠিক আছে? এই কাজগুলো গরমেতে করা যাচ্ছে না, দিনের বেলা এত কাজের প্রেশার করা যাচ্ছে না, রাতের বেলা ক্লান্তিতে আর করা হচ্ছে না। এখনও গরমের কিছুই পড়েনি, তাতেই অবস্থা, চোখ মুখ একদম। এরপরে দেখবেন নীলিমাদির পুরো নাগাল্যান্ডের লোক হয়ে গেছে। আমাদের এই রাস্তায় কাজ হচ্ছে, তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি, ওই জন্য উকি মারলাম যে জল টল কিছু ওরা আমার থেকে, কারণ এখানে তো আর দূরে প্রতিবেশী আছে, আমার এই রাস্তায় কাজ হচ্ছে, প্রতিবেশী বলতে আমি একাই, পাশের যে থাকে ও একটা ব্যাচেলার ছেলে থাকে, ও তো সারাক্ষণ ঘরে থাকে না, একটু জল একটু চা এই গরমেতে চাইলে দিতে হয়, তাই না? ওরা রোদে কাজ করে, এই আর কিছু না, সরকারি কাজ তো, ওরা মানে কেউ তো এখানে থাকে না, তাদের দেবে। তো আমি ওই জন্য উকি মেরে মেরে বারবার দেখছি। আমি বলেছি যে লাগলে আমাকে বলবেন, আমি দেবো, এই। তো চলো, অনেক কথা হলো, পরে আবার টিফিনটা রেডি করে দিতে হবে তো দাদাকে। চলো, আমার দাদা এদেরকে টিফিন দিয়ে বাবানকে খাইয়ে, এই যে বাবানকে পড়তে বসিয়েছি, বাবানকে পড়তে বসিয়েছি। আজ স্যাটারডে, আজ স্কুলে পাঠায়নি, কারণ বাবানের এক্সাম মঙ্গলবার থেকে, পড়তে বসিয়েছি। তো চলো আমি কাজ করব, কাজ সারি। এই যে এতগুলো কাঁচা, এই যে চাদরটা পাতা ছিল তুললাম, আর এই যে এত বাসন, এবার কি এগুলো মেজে ঘষে নিই, কারণ ওদেরকে খাইয়ে দিলাম, নিজে খেলাম, এবার কাজগুলো করে নিই। চলো।
Good afternoon all my YouTube family সবাইকে জানাই। তো চলো আজকে আমি নীলিমাদি বাড়ি লাঞ্চে কী কী করলাম চলো দেখে নিই। কত কাজ সেরে টমেটোমের ডালটা সকালেই করেছিলাম, টোটো নিয়ে গেছিলো, তোমরা দেখেছো। তো ওটাকে ভালো করে গরম করলাম, কারণ এই ডালটা যখন নেমেছে তখন বাজে সাড়ে চারটে, আর এখন যা গরম পড়েছে না, ও ফেনা উঠে বসে থাকবে। টমেটোমের জিনিস আর কুমড়োর জিনিস থাকেই না, নষ্ট হয়ে যায়। আর করেছি আলু ভাজা, ডালটা ছিলই, আলু ভাজা করলাম, পটল ভাজা করলাম, আর এটা একটুখানি আছে মাছের ডিমের বড়া তরকারি, এটা আমার জন্যে, আমি খাইনি কালকে। আর পাঁচ পিস মাছ ছিল, এই যে হালকা করে গামাখা গামাখা তরকারি করে নিয়েছি বিনস দিয়ে, ঠিক আছে। পাঁচ পিস মাছ থাকবে না, রাতের বেলা ওই জল ঢালা ভাত থাকবে আর আলু ভাজা থাকবে। ডালও মোটামুটি যা আছে বাবান আর আমাদের সবারই লেগে যাবে ডালটা, এখন দুপুরবেলা ডালটা লাগবে, থাকবে না ডাল। তো চলো এই করেছি, মানে পটল ভাজা, আলু ভাজা আর মাছের ঝাল, ব্যাস। রাত্রিবেলা ওই আলু ভাজা, পটল ভাজা আর ভাত, জল ঢালা ভাত। ভাত দেখতেই পাচ্ছ উকি ঝুঁকি মারছে, ওকে আর ডিস্টার্ব করলো না, কারণ গরম ভাতটা খুব। চলো বাবানের কাণ্ড দেখো, একা একা আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরকম কথা বলে বক বক করে। আর এই যে আর একজন, কি আরাম না কি আরামে ঘুমাচ্ছে দেখো। উনি আবার নিচে শুতে পারেন না, এই এতক্ষণ খেলছিল, খেলতে খেলতে ঘুমিয়ে পড়লো, একা আর মনে একা। গুড ইভিনিং সবাইকে। আমাদের দাদা আজকে কতগুলো কচুর শাক নিয়ে এসছে, কচুর শাক খাবে ওইখান থেকে, আমাদের তো কিনতে হয় না, ওই জঙ্গলে হয়ে থাকে, নিয়ে আসে। তোমাদের সাথে শেয়ার করে দিই। চলো আমাদের রাস্তাটা আমার বাড়ির থেকে নিয়ে অনেক, এই যে পুরো একদম হয়ে গেছে, হ্যাঁ গাঁথা হয়ে গেছে, মানে এটা হচ্ছে উঁচু হবে, পুরো ঢালাই হয়ে যাবে। আর আমার তো এখানে মাটি ফেলছে। সন্ধ্যা দেবো, বাবান গেল পড়তে। চলো এই গাছগুলোতে একটু জল দেবো, একটু আর একটু ঠান্ডা হোক, সারাদিন রোদ খেয়েছে তো, এখন দিলে গাছগুলো মরে যাবে। একটু সন্ধে হোক তারপর চলো।
পড়তে চলে গেছে, ওর মতো ঘুমাচ্ছে। পুরো বাচ্চারা যেরকম খেলতে খেলতে ঘুমায়, ও পুরো খেলতে এই বলটা নিয়ে খেলছে, খেলতে খেলতে ঘুমাচ্ছে। তো সন্ধ্যা দিয়ে দিই, এখন বাজে ঘড়িতে ছটা, ওই পাঁচ পনেরো, দশ পনেরো পাঁচ হয়েছে। বাবানের বায়না দেখো, রাত্রির বাজে এখন নটা পনেরো, ওই এগারো কি বারো হয়েছে। এই এখন ওর বাবা এলো, সাথে সাথে শুরু, ফুচকা নিয়ে এলো। এই যে কি ফুচকা এটা, দই না চাটনি?
দই।
দই, আচ্ছা, মানে ও মনে করতে পারছিল না অ্যাকচুয়ালি, বুঝছো তো? মানে এইরকম তাণ্ডব চলে। ওর কিন্তু খিদা লেগেছে, কিন্তু কিসের খিদা? ফুচকা, বাইরে খাবার খিদে।
বাইরে।
ঘরে পাউরুটি আছে খা, না খাবো না, নয় ম্যাগি করে দাও, নয় ফুচকা দাও। আমি চিন্তাধারা করেছি, দেখি বাবানকে খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবো। এ বাবান, ঠিক বলেছি না বলতো? ঠিক বলেছি না? বাবান ভীষণ উৎপাত করে, ভীষণ। বাবা মা দিদি তিনজনের সাথে উৎপাতটাও চলে, এত জ্বালায়। জ্বালার ওপর কি বাবান? বাবান ছোটোবেলায় বলতো এই কথাটা, জ্বালার ওপর।
মনে নেই, ছোটবেলায় বলতাম।
ও ছোটোবেলায় বলতো, মনে নেই, আহারে জ্বালার ওপর লবণ। বাবান খুব বলতো, আমাকে তোমরা খুব জ্বালাও, জ্বালার ওপর লবণ। খাটের উপর উঠে দাঁড়িয়েছে, তুই কী করবি? বলছি কি না আমি নাচ করি, কিন্তু নাচ করতে যাচ্ছিল না ও। এখন কী করছিল, ওটাকে কী বলে যেন, আর্চ, আর্চ করছিল। ওই যে ওর ঠিক মনে পড়ে ঠিক খাবার। আমার মুখটা দেখো কি অন্ধকার লাগে, খাওয়ার পরে, ঘুমোতে যাওয়ার ঠিক আগে, মানে ভর্তি পেটে ওর হচ্ছে তখন মনে পড়ে জিম করার কথা। আগেও করবে না, পরেও করবে না। ওই ঘরে ফ্যান চলছে, ফ্যানের আওয়াজে নষ্ট হয়। ও হচ্ছে সময়ের দাম দেয় না, একদম সময়ের দাম দেয় না। ওর যখনই মনে হলো, সকালবেলা ওকে বলেছে ওর স্যার যে তুমি সকালবেলা করবে, সকালবেলা তো উঠে তখন অবশ্য ওর পড়া থাকে, তখন আর ইচ্ছা করে না। সময়ের দাম না দিলে কিন্তু খুব মুশকিল। আমার দুই মেয়েকেও কিন্তু বলি, সময়ের দাম দাও, সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না। আমার মেয়েকেও আমি এটা সবসময় বোঝাই, সময়ের দাম দাও, সময় সময়ের গতিতে চলতে থাকে। তুমি পরে যখন টের পাবে তখন দেখবে ওভার আউট, পরে আফসোস করে আর লাভ নেই, তাই না? সময়ের সাথে সাথে চলতে পারলে তুমি গেনার, সময় তোমার জন্য বসে থাকবে না। আর এটা আমি সবাইকে বলি, প্রত্যেকটা মানুষের না একটা চিন্তাধারা থাকে, এটা করে নি তারপর এটা করবো, ওটা করে নি তারপর এটা করবো। এটা হচ্ছে সবথেকে মানুষের সবথেকে পৃথিবীর ভুল ধারণা। তুমি চিন্তা করছো ঠিক, তোমার জায়গায় তুমি ঠিক, কিন্তু তুমি এটা আশা করো না যে এটা করার পরে কিন্তু তোমার আর প্রবলেমটা থাকবে না। মানুষ যতদিন বেঁচে আছে তার প্রবলেম ততদিন আছে।
মানুষের প্রবলেমের শেষ নেই, কারণ হচ্ছে এটা ভগবানের সৃষ্টি করা। মা ভগবান জানে আমি যদি মানুষের প্রবলেমটাকে সলভ করে দিই, চিরতরের মতো সে আমাকে আর ডাকবে না। কারণ আমরা সেলফিশের থেকে বড়, মানে এর থেকে বড় সেলফিশ আর কিছু নেই। সেটা আমিও একজন মানুষ, ভগবান এই জন্য সবার পেছনেই একটা করে প্রবলেম দিয়ে রেখেছে, যে প্রবলেম দিলে মানুষ কিন্তু ভগবানকে এক সেকেন্ড লাগবে না ভুলে যেতে। সময়ের দাম দাও, সময়ের দাম দাও, তাই না? সময়টা খুব ম্যান্ডেটারি জিনিস। আর নিজেকে খুব সময় দাও, নিজেকে খুব ভালোবাসো। নিজেকে ভালো না বাসলে না তুমি যার থেকে এক্সপেকটেশন করবে তুমি তার থেকেই দুঃখ পাবে। এটা একদম বাস্তব সত্যি কথা। সেটা সন্তান হোক, স্বামী হোক, বাবা মা হোক, যার থেকেই হোক, যার থেকে এক্সপেকটেশন রাখবে তুমি তার থেকেই আঘাত পাবে, কোনো ভুল নেই। তো নিজেকে ভালোবাসো, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখো, আর সময়ের দাম সবার আগে। এটা আমি বাবাকে এখন বললাম তাই, এটা কিন্তু আমি সবসময় বলি দুই মেয়েকে, আজকেরটা আজই করো, কাল বলে ফেলে রেখো না। কে জানে কালকে তো নাও থাকতে পারি আমি, তাই না বলো? এই আফসোস আর আক্ষেপটা থেকে যাবে। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night sweetens, love you all. ভালো থেকো, সুস্থ থেকো, আর সারাক্ষণ স্মাইল করো, কারণ ওটা হচ্ছে ওই যে বলেছি বেঁচে থাকার এনার্জি। আর রইল বাকি জ্ঞান দেওয়ার কথা, ঠিক আছে, কেউ তো একজন আছে বড় দিদির মতো সে জ্ঞান দেয়, একটা সময় এই জ্ঞানটাও কাজে লাগবে। কারণ রক্ত তো কারো সারা জীবন গরম থাকে না, ঠান্ডা হয়, তো তখন এই জ্ঞানটাই প্রকৃত কাজে লাগে। চলো।